এটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই,
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, তো পনেরোশো টাকা ফিলব্যাক কবুতর।
পঁচিশশো টাকা। জি ভাই, ফিলব্যাক কবুতর।
মাশাআল্লাহ দর্শক, ফিলব্যাক মাত্র পনেরোশো টাকা, এক হাজার টাকা জোড়া। দর্শক বন্ধুরা এই কবুতরগুলো নিতে পারবেন। আর দুই জোড়া একসাথে নিলে সাথে থাকছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে, মাগনা। হাজার পাঁচশো টাকা দাম থাকবে, এটা একদম লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না, ফিক্সড। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে বগাবাড়ি বাইপাইল জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, একদম চমক সব কালেকশন নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা সরাসরি জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। আজকে কালেকশন কিরকম রাখছেন ভাই?
কালেকশন ভাই ভরপুর, কালেকশনের কোনো কমতি নাই।
ভরপুর?
কোনটা দিয়ে কোনটা বলবো, আসলে ফুল ভিডিওটা পুরো দর্শক দেখতে হবে যে কোথায় কি আছে। আসলে ফুল ভিডিও না দেখলে অনেক সময় বুঝবে না, ঠিক আছে?
অবশ্যই
আর এখানে কালেকশনের কোনো শেষ নাই, মানে মন্দির থেকে শুরু করে সব ধরনের কবুতর ইনশাল্লাহ দর্শক এখান থেকে পাবে। হ্যাঁ, আর আমার এখানে দাম আমি বরাবর বলি যে কবুতর দাম হয় কোয়ালিটির উপরে, যে কবুতরটা যেরকম কেনা সেরকমই বিক্রি, আর কোয়ালিটি সর্বোচ্চ যেরকম হবে সেরকম দাম হবে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে যে রেট দেবো ঈদের পরে, এটাই প্রথম ভিডিও, ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করবো যাতে দর্শকরা আমার কাছ থেকে নিতে পারে। হ্যাঁ, আর আমার এখানে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
অবশ্যই ইনশাল্লাহ।
ফোন নম্বর হচ্ছে zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp একটা নাম্বারে আমার।
আচ্ছা, এই নাম্বারেই সব কিছু।
জি ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া শৌখিন কবুতর। তো শৌখিন কবুতর এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে, কালো দেখা যাচ্ছে কিন্তু এটা অ্যান্ডালুসিয়ান কালার না ভাই?
না ভাই, ফুল কালোই ভাই।
তাহলে এটা কালো, অ্যান্ডালুসিয়ানের মতো দেখা যায়।
জি ভাই। না ভাই, কালো ভাই, এটা ইন্দোনেশিয়ার মতন দেখলেই হবে না, এটা কালো বাচ্চা ভাই,
এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, একদম কালো। আর এটা কয় পর?
এটা এক পরের বাচ্চা ভাই।
এক পরের বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা মাত্র এক পরে আছে। সাইজটা দেখেন একদম ফুটবল সাইজের এবং একদম ইউ শেপের, অরিজিনাল শৌখিন, যারা চিনেন দেখলেই বুঝতে পারবেন।
এক
দেখেন তো জুয়েল ভাই, এই প্যাডটার দাম কীরকম ভাই?
এই প্যাটটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই,
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম ভাই ফিক্সড প্রাইস।
পঁচিশশো টাকা একদম ভাই, Fixed price.
আচ্ছা দর্শক, এই প্যাডটা একদম ফিক্সড, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে লার্ক কবুতর একটা জোড়া, copper lark, American copper lark.
American copper লাল ভাই। জি ভাই, জি ভাই,
স্ক্রিনের ডানে যেটা আছে, যে সামনের দিকে আসছে এটা মাদিটা, আর পিছন দিকে যেটা আছে বামে ওইটা নর কবুতর।
এটা মাদিটা নটটা। জি ভাই,
দুইটা কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখেন।
পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করছে পেয়ারটা, রানিং কবুতর, দাম কত?
রানিং পেয়ার ভাই, মাত্র আজকের জন্য তিন হাজার টাকা,
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা একদম।
আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া, ব্লু কালারের ম্যাকপাই পোটার।
ব্লু বার পোটার পোটার। জি ভাই, বামেরটা নট, ডানেরটা মাদি।
নটটা কোনটা ভাই? বামেরটা নট, ডানেরটা মাদি।
জি ভাই, এই ফার্স্ট টাইম ডিম দিছে।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ফার্স্ট টাইম ডিমও পারছে।
হ্যাঁ, একটা ডিম দিছে গতকালকে।
আচ্ছা, ও যে ডিম, দর্শক দেখতে পাচ্ছেন একটা ডিম অলরেডি দিয়ে দিছে। ডিম সহ ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। একটু টান দিয়ে দেখাই দিয়ে আপনাদেরকে, দেখেন।
আজকে গ্যাপ যাবে, আজকে গ্যাপ যাবে, আগামীকালকে আর একটা দেবে।
তাহলে দুইটা ডিম সহ দর্শক আপনারা নিতে পারবেন। এই জোড়াটার দাম কত?
মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা দুই হাজার টাকা ডিম সহ।
জি ভাই, দুই হাজার টাকা ডিম সহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে পটার কবুতর আরও এক জোড়া দেখতে পাচ্ছি। এটা রেড কালার, এইটাও ম্যাকপাই পোটার একটা জোড়া।
না ভাই, এটা পোমানিয়ান প্রোডাক্ট ভাই।
এটা প্রোমেনিয়াম পোটার, লাল প্রোমেনিয়াম পোটার। তো দেখতেই পাচ্ছেন এখানে নরকুনটা আর মাদি কোনটা ভাই?
আপনার ডানেরটা হয়েছে মাদি, ডানেরটা হয়েছে নর, বামেরটা হয়েছে মাদি।
এই সামনে যেটা আছে পিছনেরটা নর কবুতর, নয় থেকে দশ পর একদম ইয়াং নতুন কবুতর।
এটা মাদিটা নর, নয় পর দশ করে আছে। জি ভাই,
দর্শক বন্ধুরা, পছন্দ যদি হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম চাইতেছেন কত?
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে, এটা একদম লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না, ফিক্সড।
জি ভাই, না ভাই, সচরাচর কিন্তু আসলে রেট পমানিয়ান প্রোডাক্ট কিন্তু একবারেই কম, হ্যাঁ, যার জন্য কেনাও বেশি, বিক্রিওটাও একটু হলেও বেশি হবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া টপ টপ কোয়ালিটির শৌখিন কবুতর রয়েছে। এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, নটটা ডাকতেছে, বামে ডানে মাদি কবুতর। এই যে মাদিটা আমি টান দিলাম, দেখেন আপনারা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন।
একবারে শো কোয়ালিটি
যারা কোয়ালিটি চিনেন, ইভেন কোয়ালিটির কবুতর খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা কিন্তু বেস্ট একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং আছে এটাও।
রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটার দাম কত?
আজকের জন্য দাম থাকবে, কোনো দাম হবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা শৌখিন কবুতর একটা জোড়া, অ্যালমন্ড শৌখিন।
অ্যালমন্ড শৌখিন, ডানেরটা মাদি, বামেরটা নর।
আর জুয়েল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
এখন ডানে গেছে নর, এখন বামে গেছে মাদি।
এখন যেটা ডানে আছে ওইটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি।
জি ভাই, মাদি ডিম বাচ্চা রানিং পেয়ার,
এটাও ডিম বাচ্চা রানিং পেয়ার, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, সাইজ আর কোয়ালিটিটা আপনারা দেখেন কিভাবে দাঁড়ায়, একদম মাশাআল্লাহ গুড কোয়ালিটির একটা পেয়ার।
ফুটবল একবারে।
ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে নিয়ে যাবেন। জোড়াটার প্রাইস কত?
আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা পাচ্ছেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, আর এটা হচ্ছে গ্রেবার লাহোরি কবুতর একটা জোড়া।
জি ভাই,
গ্রেবার লাহোরি, এটা নর না, এটা আর ওইটা মাদি।
যেটা ধরছেন এটা নর, বামেরটা মাদি। জি ভাই, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
এই পেয়ারটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা, আমি নটটা এই মাদিটা একটু টান দিয়ে দেখাই। এই যে দেখেন মার্কিং দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
একশো একশো মার্কিন সাইজও মাশাআল্লাহ।
পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি নিয়ে যাবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা,
আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দর্শক বন্ধুরা, তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং কবুতর একটা জোড়া।
জি ভাই,
এই যে মাদিটা আর এই যে নর, আপনারা ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি অবস্থা জুয়েল ভাই?
রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক, এই পেয়ারটাও ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক, ব্লু শার্টিং কিংবা ঝর্ণা শার্টিং এর দামে ব্ল্যাকলেস শার্টিং মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর রয়েছে। এটা ব্ল্যাক কালারের ফিলব্যাকের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন সামনের দিকে যেটা আছে এটা নর, আর পিছন দিকে যেটা আছে ওটা মাদি।
জি ভাই,
জুয়েল ভাই, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নরের পাও জন্মগতভাবে একটু হালকা ব্যাকা আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, নরের পা জন্মগত একটু ব্যাকা, মাগার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দামটা কিরকম?
আর দাম শুধু মাদিটার, নটটা একবারে ফ্রি, ঠিক আছে? যেহেতু পারফেক্ট জোড়া আছে এই হিসেবে জোড়াটা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, ফিলব্যাক কবুতর।
দর্শক, ফিলব্যাক মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া শৌখিন কবুতর। আর শৌখিন এইটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার, পিছনেরটা বামে যেটা আছে নর, ডানেরটা সামনে যেটা আছে মাদি।
জি ভাই, মাদিটা
দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এবং বডি স্ট্রাকচার। জুয়েল ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চাও।
এই পেয়ারটার দাম কত ভাই?
এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আজকের জন্য দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, একদম দুর্দান্ত অফার আর চমক কালেকশন।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এই চমক কালেকশনে দর্শক পাচ্ছেন একজোড়া লক্ষা কবুতর, কালো লক্ষা কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা জেড ব্ল্যাক কালারের লক্ষা কবুতরের জোড়া।
এই দেখেন একবারে
এটাও ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ।
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ যদি হয় ইনশাআল্লাহ ভালো লাগে যোগাযোগ করবেন। এই পেয়ারটার প্রাইস কত?
এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা,
লক্ষা কবুতর আজকের জন্য দাম একদম ভাই।
মাত্র পনেরোশো টাকা একদম ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা।
তেল দেখেন একবারে ছাতার মতো।
এই যে দেখেন, আমি দেখাই দিলাম টান দিয়া কবুতরের অ্যাক্টিভনেসটা দেখেন। পছন্দ যদি হয় ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে যাবেন এই জোড়াটা। আর যারা এরকম আনকমন ইউনিক কালেকশনগুলো করতে চান তাদের জন্য রয়েছে এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা পলিশ লাইনেক্স, পলিশ লাইনেক্স কবুতর, ডানে নর বামে মাদি, দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, একদম ঝরঝরা চরচরা ফুরফুরে কবুতর, খুবই সুন্দর।
চল্লিশ লাইন আছে। জি ভাই,
দেখেন মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ একদম অমায়িক, দৃষ্টিনন্দন দেখতে। ডিম বাচ্চা রানিং ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
রানিং পেয়ার ভাই, গ্যারান্টি আছে।
জুয়েল ভাই, এই পেয়ারটা কত দাম?
একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা একদম ভাই।
জি ভাই, একদম ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটিও আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা মুন্ডিয়ানের ভিতরে আনকমন কিছু খুঁজতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন, because এই এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বার।
এটা পেয়ার না ভাই, এটা একটা হচ্ছে দশ পর কমপ্লিট মাদি আর একটা হলো পাঁচ পরের মাদি, দুটাই মাদি।
এটা কি? আচ্ছা, দুইটাই মাদি।
জি ভাই,
দর্শক বন্ধুরা এগুলো কিন্তু আপনার আফ্রিকান মুন্ডিয়ান, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন গলাটা চিকন, মাথাটা ছোট এবং বডিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম হিউজ পরিমাণ গ্রোথ করা।
জি ভাই,
তো খুবই সুন্দর একটা পেয়ার, যদিও পেয়ার না, একটা পাঁচ পরের মাদি আর একটা দশ পর কমপ্লিট মাদি।
দশ পর কমপ্লিট মাদি,
এই মাদিটার বয়স কীরকম?
এটা পাঁচ পরের মাদি।
পাঁচ পরের মাদিটা কত
পাঁচ পরের মাদিটা একদম থাকবে পঁচিশশো টাকা, একদম থাকবে পাঁচ হাজার টাকা।
আর দশ পরের মাদিটা? একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, পাঁচ হাজার একদম।
পঁচিশশো আর পাঁচ হাজার, এটা পঁচিশশো, এটা পাঁচ হাজার, একদম দামাদামি করা যাবে না।
আর দুই পিস যদি একত্রে কোনো ভাই নেয় আমার কাছে ফোন দেবে, আমি একটু হলে সম্মান করবো।
আচ্ছা, দুই পিস একসাথে নিলে ফোন দিবেন দর্শক বন্ধুরা, অবশ্যই কিছুটা আপনারা ডিসকাউন্টের মধ্যে দুই পিস একসাথে যারা নেবেন নিতে পারবেন। আর যারা ব্ল্যাক কালারের মুন্ডিয়ান কবুতর খুঁজতেছেন তাদের জন্য রয়েছে এখানে একজোড়া ব্ল্যাক কালার মুন্ডিয়ান কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম অ্যাক্টিভ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে।
জি ভাই,
সবচাইতে বড় কথা হচ্ছে যে জেড ব্ল্যাক কালার, আমরা ব্ল্যাক কালার কবুতর খুঁজি, ব্ল্যাক কালার কিনি, কিন্তু ব্ল্যাকের মধ্যে অনেক সময় দেখা যায় যে একটা রেড রেড ভাব থাকে, তবে এটা কিন্তু অনেক সময় চেকার চেকার থাকে।
একবারে জেড ব্ল্যাক মাক্সি সিট থাকে
আর এই পেয়ারটা কিন্তু একদম ফুললি ব্ল্যাক আছে, জেড ব্ল্যাক কালার।
আর একবারে ফ্লোরটা যারা।
তো যারা ব্ল্যাক খুঁজতেছেন অরিজিনালি তাদের জন্য এই পেয়ারটা নিতে পারেন। ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, ডিম বাচ্চা ওকে আছে ভাই, একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ডিম বাচ্চা ওকে আছে এই পেয়ারটার। দাম কীরকম ভাই এটা? এটা ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা এই মুন্ডিয়ান জোড়াটি নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে।
জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এই যে দেখেন, এটা কি বিবেক বুদাপেস্ট?
জি ভাই,
বিবেক বুদাপেস্ট কবুতর একটা জোড়া, এটা নর না মাদি?
এটা নটটা
আর এই যে মাদি কি হাড়িতে জমানো ডিম, দুইটা ডিমই জমছে মাশাআল্লাহ।
দুইটা ডিম নিয়ে জমানো ডিম আছে। জি ভাই, দুইটা ডিমে জমা।
দর্শক বন্ধুরা এই যে ডিম সহ বসা কবুতর, ডিম সহ আছে, এই তুইলা দিলাম, দুইটা ডিম দেখতে পাচ্ছেন, দুইটা ডিমই কালো হয়ে গেছে, ডিমগুলো জমানো, জমানো ডিম সহ পেয়ারটি নিতে পারবেন। তো ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই এই পেয়ারটার দাম কত?
জি ভাই, একদম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, কম নাই ভাই, Fixed price.
একদম থাকবে, কম নাই, ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শৌখিন কবুতর একজোড়া ব্লু বার শৌখিন, ডানে মাদি আর বামে নর।
ব্লু বামেরটা হচ্ছে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল
এটা কি গ্রিজেল? আফসান গ্রিজেল শৌখিন।
শৌখিন ব্লুবার,
আচ্ছা, আর এইটা ব্লু বার। আচ্ছা আচ্ছা, এই জোড়াটাও রানিং আছে, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
জোড়াটা রানিং পেয়ার। একবার মাদিটার দাম সিঙ্গেল যদি কেউ নেয় দুই হাজার টাকা, নটটা একদম থাকবে তিন হাজার টাকা,
দাম কিরকম চাইতেছেন? নটটা নটটা একদম তিন হাজার টাকা, মাদিটা একদম পাঁচ হাজার টাকা।
দুই হাজার টাকা।
একসাথে নিলে
একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা পেয়ার রয়েছে, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে আপনার গরগরীয় পোটারের একটা জোড়া।
জি ভাই, জিএনএস ব্লাড ক্লেম ভাই,
এটা কি জিএনএস ব্লাড লাইন ভাই? জিএনএস ব্লাড লাইন। স্ক্রিনে ডানেরটা মাদি, বামেরটা নর। দর্শক বন্ধুরা ঝুলটা আপনারা দেখেন, এই যে দেখেন ঝুল দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কোয়ালিটি এবং এদের যে অ্যাক্টিভনেস আপনারা নিজেরা বুঝতে পারবেন।
ধরে দেখেন নটটারও ডাক দেখেন
দেখছেন যখন ডাকে কি কি ধরনের ঝুলটা নামে দেখছেন। তো যাই হোক, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই, একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
কীরকম দাম ভাই? ছয় হাজার পাঁচশো টাকা একদম, কম নাই।
জি ভাই, একদম কম নাই ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে সাড়ে ছয় হাজার টাকা। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন না বা ব্ল্যাক নিতে চান না, তারা কিন্তু ব্লু বার কালারের এই পেয়ারটা নিতে পারেন। গরগরীয় পোটারের মধ্যে এই পেয়ারটা ব্লু বার, এখানে নটটা ডানে বামে মাদি। এই পেয়ারটাও রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা।
জুয়েল ভাই, এই জোড়াটা কীরকম দাম?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
দর্শক বন্ধুরা, সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে ব্লুবার জিএনএস গরগরীয় পোটারের এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার, অ্যান্ডালুসিয়ান কালারের জার্মান মডানা, খুব সুন্দর একটা পেয়ার। আর সবচেয়ে বড় হচ্ছে যে আপনার কালারটা একদম একশো একশো অ্যান্ডালুসিয়ান কালার, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
একশো একশো।
পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জুয়েল ভাই, এই জোড়াটার প্রাইস কত ভাই?
জি ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা একদম, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায় দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। যারা আরও পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বোল্ডার শৌখিন কবুতর রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের, খুবই সুন্দর একটা পেয়ার, ডানে নর আর বামে মাদি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
ব্ল্যাক কালার
এই পেয়ারটাও কি ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই,
এই যে টান দিলাম নটটাকে, দেখেন আপনারা নরের ডাক দেখেন, আর মাদি তো ডাক, মাদি তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ইনশাল্লাহ এই পেয়ারটা যদি পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে যাবেন। এই পেয়ারটার দাম কীরকম জুয়েল ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকের দাম মাত্র, দর্শক বন্ধুরা সাইজ দেখছেন বিশাল বড় সাইজের বোল্ডার শৌখিন, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটি।
পঁয়ত্রিশশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে আপনার জায়ান্ট হোমার, জায়ান্ট হোমার, একটা হচ্ছে টাইগার কালার আর এটা আফসান।
জি ভাই, না একটা আফসান। হ্যাঁ, মাদিটা আফসান,
আস্তে, এইটা হচ্ছে আফসান, আর ওইটা কি কালার ভাই?
ওটা হলো রেড সেকার ভাই।
Red checker.
জি ভাই, নর মাদি,
রেড চেকারটা কি নর? আর এইটা হচ্ছে মাদিটা। এই পেয়ারটাও ঠিক ডিম বাচ্চা করা পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
কীরকম দাম চাইতেছেন
এই জোড়াটার দাম থাকবে, মাদিটার দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা।
মাদিটা, গিরিজেল মাদিটা পাঁচ হাজার টাকা একদম।
গ্রিজেল মাদিটা একদম পাঁচ হাজার টাকা। আর এটা যদি কেউ নেয় মাত্র পনেরোশো টাকা।
আর নটটা, এই নটটা কেউ নিলে মাত্র পনেরোশো টাকা, তাহলে সাড়ে ছয় হাজার টাকা।
পনেরোশো টাকা। আর এইভাবে জোড়া যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
কত জোড়া নিলে? মানে জোড়াটা নিলে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড।
পাঁচ হাজার টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা ব্ল্যাক কালারের শেখর কবুতর একটা জোড়া, নটটা বামে ডানে মাদি কবুতরটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কেউ ড্যান্স করতেছে, একদম ফুললি কষা এক জোড়া ব্ল্যাক শেখর।
জি ভাই,
ডিম বাচ্চা করা ভাই, নয় থেকে দশ পর একদম নতুন কবুতর, যারা নেবেন যোগাযোগ করবেন।
নয় দশ পর আছে ভাই। জি ভাই,
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
দাম থাকবে ফিক্সড দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা একদম।
এই পেয়ারটা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না।
না ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। তো এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
দুটাই মাদি ভাই।
দুইটাই মাদি না?
জি ভাই,
একটা হচ্ছে রেড স্ট্রেচারের মাদি আর একটা স্পেঞ্জেল স্ট্রেচারের মাদি।
আর একটা স্পেঞ্জেল মাদি। জি ভাই,
তো স্পেঞ্জেল স্ট্রেচারের মাদিটা কি রানিং আছে?
দুইটাই রানিং।
দুইটাই রানিং।
জি ভাই, স্পেঞ্জেল স্টেশনের মাদি একদম চার হাজার টাকা,
দাম কোনটার কত? স্পেঞ্জেল স্ট্রেচারের মাদি একদম, আর এইটা মাদিটা কত?
চার হাজার টাকা। এই মাদিটার দাম থাকবে ফিক্সড দুই হাজার টাকা।
এই মাদিটা একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, Fixed price.
দুই হাজার আর চার হাজার, ছয় হাজার।
জি ভাই, জি ভাই, আমার কাছে ফোন দেবে, একটু হলে সম্মান করবো।
একসাথে নিলে কত? আচ্ছা, তো যদি কারো লাগে ইনশাল্লাহ ফোন দিয়েন, ভাই কিন্তু একটু হলেও সম্মান করবে ইনশাল্লাহ, বলে দিছে,
সম্মান বলতে গাড়ি ভাড়া বাংলাদেশ যে কোনো জেলায় নেবে, আমি সম্পূর্ণ ফ্রি করে দেবো
মানে ডেলিভারি চার্জটা ফ্রি ইনশাল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন।
একবারে ফ্রি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। সিঙ্গেল, এই এই থাম থাম, রাখ রাখ, এটা এরকম করে কে ভাই?
এটা
নন্না মাদি, এটা মাদি, রানিং মাদি।
এটা মাদি ভাই। জি ভাই, রানিং মাদি, একদম থাকবে পঁচিশশো টাকা, এক ফিক্সড প্রাইস।
মাদিটার দাম কত? পঁচিশশো একদম ফিক্সড প্রাইস। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ও একা একাই ডিম দেয়।
দর্শক বন্ধুরা, এই মাদিটা যদি কারো লাগে যোগাযোগ করবেন, পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। একা একা ডিম পারে, নট দিলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর একসঙ্গে রয়েছে। এই চার পিস কবুতর, এখানে জার্মান শিল্ড কবুতর দেখতে পাচ্ছেন দুই পিস। আর এই দুই পিস কি ভাই?
পলিশ আউল ভাই, চাইনিজ পলিশ আউল,
পলিশ আউল। আচ্ছা, চাইনিজ পলিশ আউল হচ্ছে এই দুই পিস, আর কালো এই দুইটা হচ্ছে আপনার জার্মান শিল এক জোড়া। তো এই দুইটা জোড়াই পিওর জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
দুটা জোড়া রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জোড়াগুলো কেমনে কি?
জোড়া প্রতি দাম থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
জোড়া প্রতি দাম মাত্র এক হাজার টাকা।
আর দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা জোড়া। দর্শক বন্ধুরা, এই কবুতরগুলো নিতে পারবেন। আর দুই জোড়া একসাথে নিলে সাথে থাকছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে, মাগনা।